এদিকে শনির কবলে পড়ে দেবরাজ ইন্দ্র, পত্নী শচী দেবী, পুত্র জয়ন্ত আজ তারা 3 দিন ধরে কিছু খেতে পায়নি। অনাহারে অনিদ্রায় পথ হেঁটেই চলেছেন। একদা ভ্রমণ করতে করতে তারা পৃথিবীর দিকে আগমন করছে।
হাইরে বিধি কি করিলে, কেন হেন দুঃখ দিলে।
হাইরে বিধি কেন হেন দুঃখ দিলে, হাইরে বিধি কি করিলে, কেন হেন দুঃখ দিলে।
ওরে বিধি আমার বিধি রে, ওরে বিধি বিধি আমার।
সতী সতী, আমি যে মহাপাপ করেছি সেই পাপের ভোগ আজ তোমাদেরকেও করতে হচ্ছে। জয়ন্ত, তোর খুব কষ্ট হচ্ছে না বাবা, কিন্তু আজ আমি নিরুপায় বাবা। আমি যে মহাপাপী, সেই পাপের ভোগ আজ তোমাদেরকেও করতে হচ্ছে। অগো স্বামী, তুমিও কথা বলো না। আমি তোমার স্ত্রী, স্ত্রীর ধর্ম স্বামীর সুখে সুখী হওয়া, স্বামীর দুঃখে দুঃখী হওয়া। আমার এতে কোনো কষ্ট হয়নি গো। তুমি আর কেঁদো না স্বামী, তুমি আর কেঁদো না।
ওদিকে ওদিকে এক মুদি দোকানি গরুর গাড়ি করে তার দোকান নিয়ে আসছে।
বাবা, বাবা, তুমি আমাকে কিছু খেতে দাও না বাবা। আজ 3 দিন ধরে আমরা কিছু খেতে পাইনি।
দাও না বাবা, তা না হলে আর আমি পথ চলতে পারবো না বাবা। তুমি আমাকে কিছু খেতে দাও না বাবা, তুমি আমাকে কিছু খেতে দাও। আজ আমি দেবরাজ ইন্দ্র, আজ আমার পাপ কর্মের জন্য আমার স্ত্রী, আমার পুত্র অনাহারে আছে, আমি তাদেরকে অন্ন তুলে দিতে পারি না। কেঁদো না। ওরে জয়ন্ত, চল বাবা চল, তোরা এই গাছের ছায়ায় বসবি, চল, আমি তোদের জন্য খাবার নিয়ে আসবো বাবা। চল বাবা চল, তোরা এই গাছের ছায়ায় বসবি।
বিধি আমার পোড়া কপালে, আমার পোড়া কপালে একই লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে, ওরে বিধি, কলমে কি নাই কালি রে, আর ভক্তের আদরে তুমি সর্বমতে জানি, তবু কেন আমার কর্মে এত জ্বালা দিলি রে, কলমে কি নাই কালি রে, ওরে বিধি, কলমে কি নাই কালি রে।
ওই তো সামনে মুদির দোকান দেখা যাচ্ছে, আমি ওই দোকানে যাব, আমি আমার ছেলের জন্য খাবার চাইবো, আমি আমার ছেলের খাবার নিয়ে আসবো। ওহে ওহে দোকানি, কি আর বলবো ভাই, আমাদের বহু দুঃখের কথা। আজ আমরা 3 দিন ধরে কিছু খেতে পাইনি। আমরা না হই না খেয়েও থেকে যেতাম, কিন্তু আমার একটি ছোট্ট সন্তান আছে, খিদার জ্বালায় পথ চলতে পারছে না, খিদার জ্বালায় প্রাণ যায় যায়। দাও না ভাই, তুমি আমাকে আমার ছেলের জন্য কিছু খাবার দাও না ভাই, দাও না, দাও, এই খাবারগুলো তুমি আমার ছেলেকে দাও। দাঁড়া ভিক্ষু, আমি এইমাত্র দোকান এনেছি, আমার দোকানে এখনো বিক্রি হয়নি, তার আগে তোমাকে আমি দেব খাবার। যাও, তুমি আমার দোকান থেকে দূরে সরে যাও। সঙ্গে সঙ্গে।
ছদ্মবেশী শনি এসে বলছে, শেঠজি শেঠজি, তুমি ওই ভিক্ষুককে কিছু খাবার দিয়ে দাও। তুমি জানো না শেঠজি, ওই ভিক্ষুকের একটি ছোট্ট সন্তান আছে, খিদের জ্বালায় পথ চলতে পারছে না, খিদের জ্বালায় প্রাণ যায় যায়। আমার কথা শোনো, যদি তোমার কিছু কাম থাকে তা তুমি করিয়ে নাও, তবু ওই ভিক্ষুককে তুমি কিছু খাবার দিয়ে দাও। হ্যাঁ ঠিক বলেছ। এই ভিক্ষুক, তুমি কাজ করতে পারবে তো? হে বাবু, আমি আমার স্ত্রীর জন্য, আমি আমার ছেলের জন্য আপনারা যে কাজ বলবেন আমি সেই কাজ করব। বলো বাবু বলো, আমাকে কি কাজ করতে হবে? এই ভিক্ষুক, এদিকে এসো, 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 এসো। এই দেখো, এই দেখো আমার গরুর গাড়ি, আমার গরুগুলো পালিয়ে গেল। এই গরুর গাড়ি টেনে নিয়ে আমার গোদাম ঘরে পৌঁছে দিতে হবে। পারবে তো এই গরুর গাড়ি টানতে? হে বাবু, আমি আমার স্ত্রীর জন্য, আমার পুত্রের জন্য আমি গরুর গাড়ি টানতে পারবো। পারবো বললে হবে না, সাবধানে গাড়ি টানবে, অনেক ভারী আছে, অসাবধানী হয়ে গেলে গাড়ি পড়ে যাবে, আমার বহু ক্ষতি হয়ে যাবে। না বাবু, আপনি চিন্তা করবেন না। দিন বাবু, দিন, খাবার দিন, আমি আমার ছেলেকে দিয়ে আসি। না, আগে কাজ করো, আগে আমার গাড়ি পৌঁছে দাও, তারপর আমি তোমাকে খাবার দেব। হে বাবু, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, তা না হলে আমার ছেলে মরে যাবে। তাড়াতাড়ি করুন। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, সামানপত্র গাড়িতে নিচ্ছি, তারপর তুমি গাড়ি নিয়ে যাবে। তাড়াতাড়ি করুন বাবু, তাড়াতাড়ি করুন।
হবে জনম দুঃখী কপাল মন্দ, আমি একজনা গবিধি, আমি একজনা। আমার দুঃখে দুঃখে জনম গেল, দুঃখে দুঃখে জনম গেল, দুঃখ দিনে পেলাম না গো।
হয়েছে বাবু, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। দিন বাবু দিন, উঠিয়ে দিন। দাঁড়াও দাঁড়াও, খুব ভারী আছে, সাবধানে।
হবে জনম দুঃখী কপাল মন্দ, আমি একজনা
বাবারে, পারবে তো? হে বাবু, পারবো পারবো, উঠিয়ে দাও, আমি গাড়ি টেনে নিয়ে যাবো।
আমি একজনা গবিধি, আমি একজনা।
ভগবান, আজ আমি দেবরাজ ইন্দ্র, আজ আমার পাপ কর্মের জন্য আমাকে গরুর গাড়ি টানতে হবে, কিন্তু উপায় নেই। আমার অপেক্ষায় আমার স্ত্রী, আমার ছেলে বসে আছে। আমি গাড়ি টেনে নিয়ে যাব, তবে তো তারা খাবার পাবে। এ ভগবান, তুমি আমাকে রক্ষা করো ঠাকুর, আমি গাড়ি টানবো।
আর পাখি জন দিও গো আমার, প্রভু মানব জন দিও না, প্রভু মানব জন দিও না, পাখি জন দিও গো আমার, প্রভু মানব জন দিও না, মানব জন দিও না, পাখি জন দিও গো।
বাবু, বাবু, আমরা তো বহু দূরে এলাম, আর কত দূর, আর কত দূর আপনার গোদাম ঘর? ওরে বাবা, তুমি মনে হয় কোনোদিন কাজ করোনি। আর বেশি দূর নয়, আর মাত্র 5 মাইল। ভগবান, আজ আমি দেবরাজ ইন্দ্র, আজ আমার পাপ কর্মের জন্য আমাকে 5 মাইল গরুর গাড়ি টানতে হবে। উপায় নেই, আমার অপেক্ষায় আমার স্ত্রী, আমার পুত্র বসে আছে। আমি খাবার নিয়ে যাব, তবে তো তারা খাবার পাবে। আমাকে গাড়ি টানতেই হবে, আমাকে টানতেই হবে।
সুখের ঘরে দুঃখ লাগালি এই মানব জীবনে, রঙ্গরসে দিন কাটালি, ভাবলি না তুই মনে, ওগো রঙ্গরসে দিন কাটালি, ভাবলি না তুই মনে, আজ সুখের ঘরে দুঃখ লাগালি এই মানব জীবনে, রঙ্গরসে ভাবলি না তুই মনে রসে দিন কাটালি, ভাবলি না তুই মনে।
দেবরাজ ইন্দ্র, তোমার পাপ কর্মের এই প্রথম পরীক্ষা। এবার যে রাস্তা দিয়ে তুমি গাড়ি টেনে নিয়ে যাচ্ছ, সেই রাস্তায় আমি কাঁটা দিয়ে দিলাম। দেখি কেমন করে তুমি কাঁটা লঙ্ঘন করে গাড়ি টেনে নিয়ে যাও। আমি কাঁটা দিলাম, আমি কাঁটা বিছিয়ে দিলাম।
তুমি আর কতকাল কাঁদাবি রে, আর কতকাল কাঁদাবি রে, গেল না আমার দুঃখের কপাল। আর এই ছিল কপালে বিধি, এই ছিল কপালে, এই ছিল কপালে, এই ছিল কপালে, এই ছিল কপালে বিধি, এই ছিল কপালে, এই ছিল কপালে বিধি, এই ছিল কপালে।
ওগো ভগবান, আমি যে রাস্তা দিয়ে গাড়ি টেনে নিয়ে যেতেছিলাম সে রাস্তায় আবার কাঁটা এলো কোথা থেকে? আজ আমার পায়ে কাঁটা লেগে আমার সেটির সমস্ত সামান ভেঙে শেষ হয়ে গেল। ওরে শয়তান, এই জন্য তোকে বলেছিলাম সাবধানে গাড়ি টানবি। ও সাবধানী হওয়ার জন্য আজ আমার বহু ক্ষতি হয়ে গেল। শয়তান, তোকে আজ আমি প্রাণে বাঁচা রাখবো না। আজ তোকে মেরে, তোকে মেরে। তুমি আর আমার বাবাকে মেরো না শেঠজি। জানো শেঠজি, আজ আমরা 3 দিন ধরে কিছু খেতে পাইনি। আমার ক্ষুধার জ্বালায় প্রাণ যাই যায়। আমার বাবা গিয়েছিল ভিক্ষা করতে, তাই আমার বাবাকে আর মারবেন না শেঠজি। আমি আপনার পায়ে ধরি, আপনি আমার বাবাকে ছেড়ে।
যা সরে যা, তোরা দূরে সরে যা, যা দূরে। রাখবো না, একে মেরে শেষ করবো, একে।
বাঁচাও, না না না, বাঁচাও, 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 বাঁচাও।
ওই গ্রামবাসী, তোমরা আর আমাকে মেরো না ভাই। জানো গ্রামবাসী, এটা হলো আমার স্ত্রী, এটা হলো আমার সন্তান। আজ 3 দিন ধরে কিছু খেতে পাইনি। আমরা না হই না খেয়েও ছেটকে যেতাম, কিন্তু খিদার জ্বালায় আমার ছেলের প্রাণ যাই যায়। আমি এক মুদি দোকানে গিয়েছিলাম ভিক্ষা করতে, কিন্তু মুদি দোকানি আমাকে ভিক্ষা দিল না, দূর দূর করে তাড়িয়ে দিল। আমাকে গরুর গাড়ি টানা করালো, তবু আমার ছেলেকে কিছু খাবার দিল না। শেষে বাধ্য হয়ে এই রুটি আমি আপনাদের বাড়ি থেকে গোপনে চুরি করেছি। এ চুরি আমি আমার জন্য করিনি, এই রুটি চুরি আমি আমার ছেলের জন্য করেছি। তোমরা আর আমাকে মারবে না গ্রামবাসী, আমি চুরি করিনি, এ চুরি আমি আমার ছেলের জন্য করে। এটা হলো তোমার স্ত্রী আর এটা হলো তোমার সন্তান। তাহলে এদের জন্য তুমি আমাদের বাড়ি থেকে গোপনে রুটি চুরি করেছো। সে যাই হোক, তুমি তো চোর, চুরির অপরাধে তুমি অপরাধী। তুমি জানো না চুরির অপরাধের শাস্তি কত ভয়ঙ্কর হতে পারে? এই অপরাধের শাস্তি হিসেবে আজ আমরা ঠিক করেছি তোমার ওই সন্তানকে তোমার চোখের সামনে আমরা বলি দেব। না গ্রামবাসী, চুরি আমি করেছি, অপরাধী আমি। এই অপরাধের শাস্তি আমার ছেলেকে আপনারা বলি দেবেন না, আপনারা আমাকে বলি দিন, তবু আমার ছেলেকে আপনারা ছেড়ে দিন।
আমি সন্তানের মা, আমি বহু কষ্ট করে আমি আমার ছেলেকে এত বড় করেছি। আমার স্বামী চুরি করেছে, অপরাধী আমার স্বামী। বলির যদি প্রয়োজন হয় আপনারা আমাকে বলি দিন, তবু আমার স্বামীকে ছেড়ে দিন, আমার সন্তানকে আপনারা। চোরের মুখে বড় কথা। শোনো গ্রামবাসী, সোজা আঙ্গুলে কোনোদিন ঘি উঠে না। যাও, এদেরকে দুজনকে দুটি গাছে বাঁধো, তারপর এদের সন্তানকে এদের চোখের সামনে আমরা বলি দেব। যাও।
না,
এদেরকে গাছে বাঁধো, গাছে বাঁধো।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
বাবা, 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 বাঁচাও বাবা, বাঁচাও।
ছেড়ে দাও, মেরো না।
বাবা।
সূর্য ওঠার আগে আজ ওরে ঠাকুর,
বাবা, বাঁচাও বাবা, বাঁচাও।
এই শিশু সন্তানকে সূর্য ওঠার আগে এই শিশু সন্তানকে।
বাবা, বাবা,
আজ আমি
বাবা।
রক্ষা করতে পারলাম না বাবা।
বাবা।
বাঁচাও!
বাবা।
ওই শিশু সন্তানকে বলে দেবো।
মা,
না,
না,
আমি
বাবা।
ছেড়ে দাও।
না, নামাও ঘাতক তোমার হাতিয়ার। অপরাধী শিশু সন্তান নয়, অপরাধ করেছে এর পিতা। শোনো গ্রামবাসী, তোমরা যাকে গাছে বেঁধে রেখেছ উনি সাধারণ মনুষ্য নন, উনি হলেন দেবরাজ ইন্দ্র। নিজ মাতা দিতির গর্ভে সন্তানকে হত্যা করার প্রচেষ্টা করেছিল, সেই পাপ ভোগ আজ দেবরাজ ইন্দ্রকে করতে হলো। শোনো গ্রামবাসী, যাও যাও যাও, ওদেরকে তাড়াতাড়ি গাছ থেকে খুলে দাও, ওদেরকে তাড়াতাড়ি গাছ থেকে খুলে দাও।
বাবা, বাবা, বাবা! শোনো দেবরাজ ইন্দ্র, তুমি মনে করো তুমি তোমার মাতা দিতির গর্ভের সন্তানকে হত্যা করার প্রচেষ্টা করেছিলে, সেই পাপের ভোগ আজ তোমাকে করতে হলো। আমি ন্যায়দাতা শনিদেব, তোমার দৈব শক্তি, তোমার রাজ অলঙ্কার আজ আমি ফিরিয়ে দিলাম। কিন্তু একটা কথা, তুমি যেন তোমার মায়ের কাছে ক্ষমা চেয়ে নিও। হে শনিদেব, আমি অহংকারে বশীভূত হয়ে মহাপাপ করেছিলাম। আমি আমার মায়ের কাছে ক্ষমা চাইবো শনিদেব, আমি আমার মায়ের কাছে ক্ষমা চাইবো। এরপর আমি আসি, এরপর আমি আসি।
না না না।